শীত এই পুকুরে গোসল করা যে কি মজা, দারুণ দারুণ। সবাই মিলে পুকুরে আমরা গোসল করি, সেই মজা, সেই মজা পুকুরে গোসল করা। সবাই মিলে। এই তো সবাই ধীরে ধীরে নামতেছে পুকুরে গোসল করার জন্য, এই মাথা থেকে ওই মাথা। কিন্তু পানিগুলো ঘোলা হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো তারপরেও সেই মজা পুকুরে গোসল করা, সেই মজা। ইঙ্কি ডিঙ্কি পিঙ্কি সবাই একসঙ্গে গোসল করতে নামছে পুকুরে। আর সবাই বিয়ে বাড়িতে কাদা কুদা মাইখা একবারে গোসল করতে আসছে। সেই মজা, সেই মজা পুকুরে গোসল করা। তোমরা কে কে গোসল করবে চলে আসো পুকুরে গোসল করতে। সবাই রং মাখছে, কাদা মাখছে, মেখে মেখে পুকুরে গোসল করতে চলে আসছে। এখন এই পার থেকে ওই পার কে কে যাবে সেটা চলতেছে প্রতিযোগিতা।
সেই মজা পুকুরে গোসল করা, এই পার ওই পার এস পার। সবার এক একার অবস্থা ছবিতে দেখে, ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে। এই তো চলে আসছে সবাই পুকুরে গোসল করতে। এখন সবাই সাঁতার কাটে ওই পার আর এই পার যাওয়া আসা করবে, প্রতিযোগিতায় নামছে। সেই প্রতিযোগিতা সবার। একবার এই তো লামিয়া বুড়ি, এই তো সবাই সাঁতার কুটে একদম গাছ চুবে মাছ লাফায়। গোসল করার প্রতিযোগিতায় নামছে সবাই একবারে। সবাই সাঁতার কাটতেছে, পুকুরে গোসল করবে। ওই পারে সবাই পার হয়ে চলে যাচ্ছে গোসল করে। দেখি কে কতদূর যাইতে পারে। এইদিকে আবার এই তো কাদা মাখামাখি গোসল করা দারুণ পুকুরে।